হ্যালো হোয়াটসঅ্যাপ গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো সকাল সকাল চলে আসলাম রমনা পার্কের ভিতরে শিশু পার্কে। এখানে আজকে এক্সারসাইজ করব। তো আসলে নর্মালি এক্সারসাইজ এবং জিম করার আগে যে ওয়ার্ম আপগুলো করতে হয়, প্রথমে আমি আমার ওয়ার্ম আপগুলো শেষ করে ফেলবো, তারপর স্টেপ বাই স্টেপ আমি আপনাদেরকে দেখাবো আমি কী কী এক্সারসাইজ করছি। তো গাইজ, আমার ওয়ার্ম আপ শেষ করার পর আমি নর্মাল পুশ আপস দিয়ে শুরু করি। নর্মাল পুশ আপস করি আমি হচ্ছে 10টা করে 4 সেট দেই, আর এভাবে করে আমি শুধু আজকে পুশ আপসগুলোই দিয়ে থাকি আর কি। তারপর হচ্ছে ডায়মন্ড পুশ আপ সেম 10টা করে 4 সেট।